আমাকে ওয়াশিং এর মধ্যে তারা কিন্তু আমাকে সরি বলে না এমন কে আমাদের মাঠে যখন এরা উঠবে বা আমরা উঠব ওদের আমল নামা থেকে কি বোতল দেওয়া লাগবে না এই ঋণটা আপনি করে শোধ করবেন এটা তো মানুষের সাথে জড়িত একদিন উহুদের তো ওটা বাদ দেন একজন শহীদ সাহাবির মারা থেকে যদি কেউ কোনো ঘান পায় মনে করে তারেক জামিন হুজুর গিয়েছে আপনি গিয়েছেন মনে করেন এরকম অনেক মানুষই পেয়েছে আপনি গিয়েছেন এমন একজন সাহাবীর কবরের সামনে যেখানে আপনি কিছু একটা ঘান পাচ্ছেন আপনি পাচ্ছেন হয়তো এক দশজন পাচ্ছে না এই পাঁচ এই পাঁচজন পাচ্ছে ওই দশজন পাচ্ছে না হতে পারে পারে কি না পাকের কুদরত কারিশমা নাই যে পাচ্ছে পাচ্ছে বলেই যে সে জানা এমন এমনও তো না ব্যাপারটা কি এমন না ইমান বুখারি রাহিমা অন্য ইন্টেকাল করেছেন যখন তাকে দাফন করার পরে এত সুগ্রাম ছড়িয়েছে মানুষ মাটি হাতে করে নিয়ে বাসায় ইন্তেকাল করেছেন এখনো লাশ অক্ষত আছে এটা কি মিথ্যা কথা এই গাড়ির সময় কোন নাই তো মনে করেন একজন পেয়েছে তো সে তার আবেগটা কিভাবে প্রকাশ করবে সে কি বলবে যে আমি জাহান নামের ঘাম পাচ্ছি কি বলতে পারে শব্দটা কি প্রয়োগ করতে পারে ওরে বাপ বাপ এটা নিয়ে শুরু করলো অ্যাকশনের lama zabi বেশিরভাগই lama zabi ছিল তারা তারা mazhab মানে না বাট shaikh মানে অংশ এটা পয়েন্ট আছে কোন মাজাবি মানে না আমি কোনো মাজাবি মানে না কিন্তু আমার shaikh মানে আমার shaikh যা বলবে তাই আমার কথা রাখছেন রাখ করেন না এটা ভুল পথ এটা ভুল পথ এটা একটা ভুল পথ আপনি যদি mazhab না মানেন তাহলে আপনাকে মুজতাহিদ হতে হবে একজন মুস্তায় যে যার মাসাব মারার দরকার নাই সে কোরআন শুনার সব জ্ঞান জান আপনার তো মাসাব মারার দরকারই নাই আপনি তো মুস্তাহিদ নিজেই মাশাল আমরা তখন আপনাকে মানব কিন্তু আপনি তো মুস্তাহিদ নন বরং আপনি কটা কোনো ক্ষেত্রে কোরানও তেওয়াজ করতে পারেন না হারিসের এবারও তো করতে পারেন না আপনি কোনো ফিক্সের মাসালত দিতে পারবেন না তাহলে তো আপনাকে কোন ইমানের অনুসরণ করতেই হবে এবং সেটা আপনি করছেনও তো মাশাল আপনি শায়েবকে ফলো করছেন ওটা তো মাসআফ মারাই হলো তাই না আদতে যা হয়েছে চার মাঝাবকে বাদ দিয়ে নতুন একটা মাঝধাব চালু করলেন আদতে কিন্তু এটা হলো প্রতিষ্ঠিত মাঝাব গুলোকে বাদ দিয়ে নতুন একটা মাঝধাব চালু করলেন মাঝাবে জাকারিয়া ইয়া মাঝাবের রাজ্যাক এরকম কিছু মাঝধাব চালু করলেন নতুন নতুন মাঝাব এর বাইরে আপনি যাবেন না উনি উনি যদি বলেন তালেবান খারাজি আপনিও বলবেন তালেবান খারাজি উনি যদি বলেন অম আদনানি গোষ্ঠী আপনিও বলবেন সে আদনানি গোষ্ঠী তাহলে আপনি তো আপনার সাইকের মোকাল্লি আপনি কি যাচাই করতে পারেন আসলে কারা এই কারা সেই আদতে বলে কোন শব্দ নাই আমরা সবাই কোনো না কোনো মাঝধার ফলো করি বাংলাদেশের সবচেয়ে বড় আলেমের একজনের নাম বলেন দেখি বলেন একটা নায়কের নাম বলেন মাসা মাশাআল্লাহ কি বলেছেন আব্দুল মালিক দামাত এখন আচ্ছা মাসা আল্লাহ হ্যাঁ মাস আল্লাহ ওনার মতো মহান্তিস এই উপমহাদেশে খুব কমই আছে ঠিক না বেজেক এখন উনি এত বড় মানুষ হওয়ার পরেও কি তিনি নিজে কোনো মাসাব চালু করেছেন নাকি তিনিও একটা মাসাবকে ফলো করেন এখন আপনি আমি তো কোরআনই করতে পারি না হাদিসও বুঝি না মাসলা মাসলা মাসালও জানি না ফেকও বুঝি না দুই দিন চারটা চটি বই পড়ে আপনি মোস্তাহিদ হয়ে গেলেন মূলত এটা হয়ে গেল শায়েক পূজা কি হলো আপনি কোনো শায়েককে ফলো করেন আমি আপনাকে দোষ দিচ্ছি না নেগেটিভ নেগেটিভ বলছি না কিন্তু আপনাকে লিবারেল থাকতে হবে ওপেন মাইন্ডেড হতে হবে এমন না যে সে যদি ভুল বলে সেটাই মেনে নিবেন এখন মূল কথাটা আছে এই যে শুরু করলো ঘ্রান ঘ্রান জান্নাতের ঘ্রান পেয়েছে আরে বাপ রে বাপ জান্নাতের ঘ্রান দূরে থেকে পাওয়া যায় না এই সেই তখন মনে হচ্ছিল যে আল্লাহ এই মিডিয়া গুলোর চাইতে আমাদের বড় শত্রু মনে আর কেউ নাই ঠিক আছে নামাজের নামাজের আপনাকে গুরুত্ব বুঝাচ্ছিলাম যে কোনো মক্তবে হোক মাদ্রাসায় হোক এগুলো বুঝান আমাদেরকে শিখিয়েছেন ছোটবেলায় যখন নামাজ পড়বা তখন প্রত্যেকটা সেন্টেন্স সুন্দর করে বলো সুন্দর করে বলো যে স্পষ্ট করে করে সুন্দর তারা ধরা করো না এবার আপনি মনে করেন বলছেন ইয়া ইয়া এখানে কানা বলে কোনো শব্দ আছে বলেন তো কথাটা বুঝেন কি শব্দটা ইয়াকা শব্দটা কি ইয়া ইয়াকা একটা শব্দ না আবুদু একটা শব্দ ওয়া ইয়াকা একটা শব্দ নাস্তাইন একটা শব্দ তো আপনি পড়ছেন ইয়া ইয়া কানা আবুদু ইয়া কানা আবুদু তাই কানা মানে আবার কে শব্দটা হচ্ছে ইয়াকা না আবুদু এই তো ইয়াকা না আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন তো এখন আমাদেরকে শেখানো হচ্ছে ছোটবেলা থেকে শিখেছি আমরা যে সুন্দর করে তার তীরের সাথে কোরআন তেলাওয়াত করবে যাতে প্রত্যেকটা শব্দের পার্থক্য বোঝা যায় আপনি বলছেন ধরেন কথা কথা আপনি বলছেন আমি বলছি আল্লাহ আকবর আল্লাহ আকবর এখন কেউ বলছে আল্লাহ আকবর আল্লাহ আকবর তো শব্দটা কি হু আকবর না আল্লাহ আকবর একটা সৌন্দর্য আছে না বুঝাত এইটাই বুঝাচ্ছিলাম যে সামি আল্লাহ লিমান হামিদা সামি আল্লাহ লিমান হামিদা এরি বাপ রে বাপ কি যে শুরু করবো তখন মনে হচ্ছে সংসদে বিল পাস করা খালি বাকি রাখছে এটা সংসদ পর্যন্ত নিয়ে যাবে এটা মনে হচ্ছে আমার কাছে হায় বাঙালি জাতি ভাই মূল কথা আজকের লেকচারের পুরো বিশ্বে আমাদের অবস্থা ভালো না মূল জায়গায় থাকবেন শাখা পোশাকায় যাবেন না আমাদের মূল জায়গা হচ্ছে পরিপূর্ণ ইসলাম পালন করব নিজে করব আমার পরিবারে প্রতিষ্ঠা করব। ইনশাআল্লাহ আমার বাচ্চাদের মধ্যে প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ আমরা ওরামে কেরামের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না আমরা ইস্যু পাগল হব না আমরা মাজলুমের পক্ষে থাকব আমরা জালেমের বিপক্ষে থাকব। মোনাফিকদের সাথে কোনো আপোষ নাই জালেমদের সাথে কোনো আপোষ নাই আমরা উম ঐক্য চেষ্টা করব বিভক্তির দিকে যাব না আমরা হালাল খাবো আমাদের উপরে যারাই গভর্নমেন্টে আসুক আমরা আনুগত্য করবো আমরা আনুগত্য করব। আমরা তাদের সাথে বিদ্রোহে যাব তাদেরকে ওয়াজ নসিহত করব বোঝানোর চেষ্টা করব। এবং জাতিগত ঐক্য ধরে রাখবো হ্যাঁ তারা যদি সরাসরি ইসলামের বিরুদ্ধে চলে যায় তখন যা করার তাই কিন্তু সরাসরি কি তারা ইসলামের বিরুদ্ধে যাচ্ছেন যাচ্ছেন না অতএব এখানে আমরা কোনো ফাঁসাদ সৃষ্টি করব না কোনো দরকার নাই নাই মুসলিম মুসলিম মারামারি করে এগুলো শহীদ না মুসলিম মুসলিম লাঠি বৈঠা নিয়ে মারামারি করে এগুলো শহীদ হবে না সাবধান এটা সঠিক পথ নয় তবে আমরা অবশ্যই অবশ্যই তাদেরকে নসিহত করব দোয়া করব জাতিগত ঐক্য ধরে রাখবো এবং আমাদের লক্ষ্য আমরা স্থির রাখবো আমাদের লক্ষ্যটা কি ভাই ওই বাইতুল মুকদ্দাস লক্ষ্যটা কি বাইতুল মুকদ্দাস ইনশাআল্লাহ পুরো বিশ্ব থেকে আস্তে আস্তে জালেন্দের পতন ফটবে ইনশাআল্লাহ মাজলুমের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের শহীদরা মৃত নন ইনশাআল্লাহ তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে আমরা সবাই মন খুলে দোয়া করবো তাদের জন্য এখন কনক্লুশনে আসে বিশ্বের এই অবস্থায় আমাদের অবস্থাটা কি একটু দেখাই তারপর শেষ করে দিই একটু বসেন দশটা মিনিট খালি মনোযোগ আমাদের অবস্থা কি দেখেন পুরো বিশ্বের আছে রাজনৈতিক ক্ষমতা আমাদের হাতে আছে বৈশ্বিক রাজনৈতিক ক্ষমতা আছে নাই আমাদের কি আমাদের কি মিডিয়াগুলো সব স্বতন্ত্র নিজের স্বাধীন আমাদের কি এই পারমাণবিক অস্ত্র শস্ত্র ওয়েপেন্স আছে আছে ভাই নাই আমাদের কি ঐক্যবদ্ধ জাতি একটা নেতা আছে ওন আমি ওয়ান জামা এরকম কিছু আছে নাই এখন এই অবস্থায় আমরা কি চাই আগে আমাকে বলেন আমরা কি চাই যে আমাদের অবস্থা আগের মতো হোক আগের মতো আগের মতো বলতে রাসূলের যুগের মতো সাহাবিনের যুগের মতো আমরা কি চাই আমাদের অবস্থা আবার সেরকম হোক তাহলে ভাই সর্বপ্রথম আমাদের সবাইকে এইম অর্জন করতে হবে রাজি আছে কিনা পড়াশোনা করতে রাজি আছে কি না চলে সবাই কোরআন তালাও শিখবো ইনশাল্লা রাজি আছে কি না সবাই কোরানের অর্থ পড়বো রাজি আছে কি না প্রতিদিন কমপক্ষে পাঁচটা করে হাদিস বলবো রাজি আছে কি না বাংলাদেশের বরেন ওলাবাইক কেরামদের সাথে সহবত থাকবো রাজি আছে কি না আমরা সবাই হালাল খাবো ইনশাল্লাহ রাজি আছে কি না হারাম থেকে দূরে থাকবো রাজি আছে কি না আমাদের পরিবারে আমরা বেপর ঢুকতে দিব না রাজি আছি আমাদের সন্তানদেরকে মানুষ করবো রাজি রাজি আছি আমরা আমাদের আমরা আমাদের এই সমাজের মধ্যে মানব মানবসৃষ্ট কোনো ফাঁসার সৃষ্টি করবো না রাজি আসি আমরা মুসলিম উম্মা নির্জাতিত ভাই বোনদের জন্য দোয়া করবো রাজি আছে কিনা তাদের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করব রাজি আছে কিনা আমরা উম্মার মাঝে কোনো বিভক্ত সৃষ্টি করব না রাজি আছে কিনা আমরা সবাই মিলে দিনের দেওয়াতে কাজ করব রাজি আছে কিনা আমরা সবাই মিলে প্রয়োজনে আল্লাহর দিনের জন্য জিহাত করবো রাজি আছে কিনা আল্লাহ তাকে আমাদের সবাইকে যেন কবুল করেন আমিন। শেষ কথা শুনে রাখেন এই জুলুম চিরস্থায়ী হবে না ওরা ঢুকেছে কেন উত্তর ওরা ঢুকেছে ওরা দাজ্জালের জন্য রাষ্ট্র কায়েম করতে চায় সেটা তারা করে ফেলেছে দাজ্জাল আসবে কখন কখন আসবে উত্তর শুনেন দাজ্জাল আসবে ইমামুল মাহদির আগমনের পরে ভালো করে বোঝেন এই অংশটা খুব ভালো করে বোঝেন দাজ্জাল আসবে ইমামুল মাহদির আগমনের পরে সে এখন কোথায় আছে মঙ্গল গ্রহে এই দুনিয়াতে কোথায় আছে এই দুনিয়াতে সে সে কি করবে সে ইহুদিদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কাদেরকে নিয়ে এখন সেই ইহুদিরা কি বিশ্ব শাসন করছে না করছে না সহযোগিতা নিয়েই হোক আর করছে না করছে অচিরেই সে আর সহযোগিতাও নিবে না সে একাই করবে কারণ সে দাজ্জালের জন্য তার মঞ্চ প্রস্তুত করছে কেন সেই কাজটা করতে চায় কারণ সে তারা মনে করে সে দাজ্জাল নয় তারা মনে করে সে দাজ্জাল নয় তারা মনে করে সে দাজ্জাল নয় সে তাদের মাসিহ বা ত্রাণ কর্তা আমরা কথা কি বুঝতে পারছেন ওরা মনে করে না যে সে দাজ্জাল ওরা মনে করে সে তাদের মাসিহ প্রতিশ্রুত ত্রাণ যে আসলে পরে তারা বিশ্ব শাসন করবে বলে তাওরাতে লেখা আছে ওরা এমনটা এই বিশ্বাস সঠিক না বলুন ওদের মাসি এসেছিল না আসা নাই তিনি কে ছিলেন তিনি কোথায় আছেন তিনি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন তিনি কি মৃত তাকে কি শুলে চড়ানো হয়েছে ক্রুশবিদ্ধ করা হয়েছে হত্যা করা হয়েছে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে কারা চেষ্টা করেছিল এই হতভাগে ইহুদিরা ওরাই তাদের মাসিহকে হত্যার চেষ্টা করেছিল এই জন্য আল্লাহ পাক দাজ্জালকে দিয়ে ওদেরকে প্রতারিত করবেন ইনশাআল্লাহ ওর অপেক্ষায় বসে আছে একজন আসবে সেই একজন কিন্তু দাজ্জাল সে মাসিহ নয় এখন দাজ্জাল এসে কাদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে আচ্ছা শাসন করতে হলে কি কি লাগে ভাই রাজনীতি ক্ষমতা লাগে না লাগে না দেশ লাগে না লাগে না রাজধানী লাগে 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 অস্ত্র মিডিয়া প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ এগুলো অর্জন করেছে না করে নাই এরপরে আমি কিভাবে আপনাকে বুঝাবো আর কোন ভাষায় বুঝাবো সময় বেশি বাকি নাই এরপরেও যে ব্যক্তি এরপরেও যে ব্যক্তি বুঝতে পারছে না আমি বিনয়ের সাথে বলবো আপনি আপনার অন্তরের চিকিৎসা করেন অন্তরের চিকিৎসার জন্য হকপন্থী ওলামায় কেরামের কাছে গিয়ে মারেফত অর্জন করে মারেফত বুঝুন কি এই যে আমরা ইসলাম প্র্যাকটিস করি যেগুলো এগুলোর মধ্যে অনেক সময় মারিফাত থাকে না এটা তাসকিয়া আত্মশুদ্ধি ইহসান এগুলো আল্লাহওয়ালা মানুষের সাহচর্যে গিয়ে অর্জিত হয় এমন আল্লাহওয়ালা মানুষ আছেন বাংলার মাটিতে যাদের কাছে গেলে আপনার আত্মশুদ্ধি অর্জন হবে মনের মধ্যে নূর আসবে তাসকিয়া আসবে এবং আপনার অন্তর্দৃষ্টি প্রখর হবে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে কি হচ্ছে সবাই কি সব দেখতে পারে না ওই যে মুসা আর খেদের আরে হিমাসালা মুসা কি বলছিলেন নৌকা কেন ফোটা করলেন বাচ্চা কেন হত্যা করলেন তাই না মনে দেওয়াল কেন নির্মাণ করলেন নবী হয়েও বুঝতে পারছেন না তিনি কেন বিকজ তার কাছে ওই ওই বাসির আল্লাহাক তখন দেন নাই যা তিনি খিজিরকে দিয়েছেন আর খিজির আর ইসলাম বলছেন বাচ্চা হত্যা না করলে বড় হয়ে কাফের হবে ওই যে গণজাগরণ মঞ্চে যাবে আর কি আল্লাহ মাফ করো ছোটবেলায় মেরে দিলাম তারপরে এই নৌকা কেন ফুটা করলাম নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত আর দেয়াল নির্মাণ করেছি এই দেওয়ালের নিচে এই এতিম বাচ্চার সম্পদ আছে তাহলে এখানে কে সঠিক মুসা না খেদের এটা কেবল অন্তর্দৃষ্টি এটা অর্জিত না হলে আপনি তো বুঝতে পারবেন না আসলে কি হচ্ছে যদি এত এত এভিডেন্স দেওয়ার পরে আপনি বুঝতে না পারেন যে সময়টা এখন ক্লোজিং ডাউন তাহলে আমি বলবো আপনি রুহের চিকিৎসা করেন আর একটা হচ্ছে কোন আল্লাহ এখন ও এই মঞ্চ প্রস্তুত করে ফেলেছে সে বের হয়ে কাজ করবে আর কি করবে সে চল্লিশ দিন বিশ্ব শোষণ করবে কতদিন ভাই প্রথম দিনটা হবে এক বছরের সমান কতদিন সমান চিন্তার বিষয় আছে না নাই একটা দিন কেমন করে এক বছর হতে পারে সাহাবিরা বলছেন ইয়া রসুল্লাহ তখন নামাজ পড়বো কেমন করে আল্লাহ নবী বলছেন সময় অনুমান করে হিসেব করে নিও ঠিকঠাক প্রজন্মকে বলি আর আমাদের তরুণ ভাইদেরকে বলি যারা আমরা সারাদিন খাওয়ার চাকরি বাকি ব্যবসায় ব্যস্ত হয়ে আছি একটু একটু বলি একটু দাঁড়ান চিন্তা করেন থামেন চিন্তা করেন একটু দাঁড়ান থামেন চিন্তা করেন যদি একদিন এক বছরের সমান হয়ে যায় তাহলে বিশ্বে কিছু একটা তো হতে যাচ্ছে তাই না অথবা এর কোন রূপক অর্থ আছে যেটা আমরা জানি না আল্লাহ ভালো জানেন তার পরের দিনটা হবে এক এক মাসের সমান যদি বিশ্বে বড় কিছু হয় তাহলে তার গতি থেমে যাবে তখন কি হবে আমরা তো বিল্ডিং বানানোর প্রতিযোগিতায় ব্যস্ত আমিও এক বিল্ডিং এই ভালো থাকি ভাই ভালো থাকি আর আমার পরিবারকে বলি আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয় আমাকে ছোট করে কোনো বাসা বাসা করার আমি কোনোদিনও ফ্ল্যাট কিনবো না ইনশাআল্লাহ কারণ আমি জানি যে একটা বড় ভূমিকম্প হবে আমার মন বলে আল্লাহ মাফ করুক আল্লাপাক মাফ করুক আমাদের তাই ভাই একতলা দুই তলার বেশি না যদি আল্লাহ না করে আমার কিছু হয়েও যায় তাহলে আপনি সেফ থাকবেন ইনশাল্লাহ ওই জন্য আমরা একতলার চিন্তা করতেছি যদি কিছু পাইও আল্লাহ পাক যদি কোনোদিন আমাদেরকে একটু জায়গার সামর্থ্য দেন একতলা একতলা হায় দুই তলা এর না টিন সেট হলে আরও ভালো হয় জাপানের মানুষ ওরা কাগজ দিয়ে বাড়ি বানায় ওটা ভূমিকম্প প্রবণ এলাকা এতটুকু বড় নাকি আল্লার গজবটা তো আর এমনি এমনি আসবে না কারণ আছে তো ভূমিকম্প আসার মূল কারণ হচ্ছে যে না এই কারণ ভাই আর আপনি আমাকে বলেন ঢাকা শহরের মূলপপ কী আপনি বলেন তো ঢাকা শহরের মূলপপ কী এখন পর্যন্ত যে আল্লাহের গজব আসে নাই এটাই আমাদের প্রতি আল্লাহর অনেক বড় রহলত ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদেরকে এই গজবগুলো থেকে হেফাজত করেন আমাদেরকে আল্লাহ পথ থেকে বাঁচান শেষ শেষ দেই দেওয়ার আগে কিছু কথা আছে যেটা বলছিলাম হবে এক বছর তারপরের দিন তারপরের দিন এক সপ্তাহের সমান প্রথম দিন এক বছর তারপরের দিন এক মাস তারপরের দিন এক সপ্তাহ তারপরের দিনগুলো আমাদের দিনের মতোই এভাবে সে বিশ্ব শাসন করবে চোষে বেরাবে চোষে বেরাবে বিশ্বের যেখানেই যাবে ফাসাদ সৃষ্টি করবে যে তার আনুগত্য করবে সে ওকে জান্নাত দান করবে ওর জান্নাতই জাহান আর যে তার আনুগত্য করবে না ওকে জাহান নামে ঢোকাবে ওর জাহান জান্নাত জান্নাত আমাকে বলেন যে এই এইভাবে দাপটের সাথে বিশ্ব শাসন করতে হলে বিশ্বের বড় বড় সেক্টর গুলো নিয়ন্ত্রণ করতে হবে কিনা সেগুলো নিয়ন্ত্রণ অনুসারীদের হাতে চলে গেছে কি যায় নাই এটা কি আগেও ওদের হাতে গিয়েছিল না প্রথমবার হয়েছে প্রথমবার এটা বুঝতে হবে আসছেন না না যতক্ষণ পর্যন্ত না ইমাম আসবেন এবং দাজ্জাল আসার পর ঈসা আলাইহিস সালাম আসবেন ঈসা আলাইহিস সালাম এসে তাকে হত্যা করবে এই জেরুজালেমের ফিলিস্তিনের বাবুদ নামক জায়গায় তারপরে ইসলামের খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ এই পুরো ফিলিস্তিন ইনশাআল্লাহ সেখান থেকে ঈসা আলী ইসলাম চল্লিশ বছর পুরো বিশ্বটাকে আবার শাসন করবে এই বাংলাদেশ ঈসা আলী শাসন করবে আপনারা আপনারা ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলাই সালাম শাসন করবে এই ভারত ঈসা আলাই সালাম শাসন করবে এই ঈসা ইসা আল্লাহ শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ইসা আলাহিসাল্লাম শাসন তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকে কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে যান